আমরা এখন স্কাই লাউঞ্জে আছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখানে ইবিএল এর কার্ড, ভিসা কার্ড থাকলে আপনারা এখানে ফ্রিতে লাঞ্চ করতে পারবেন। বুফে খাবার আছে এই ইবিএল এর। এখানে আপনি স্কাই লাউঞ্জে 5 স্টার হোটেলে যে খাবার, সেই খাবার সার্ভ করা হয় এখানে। একবারে ফ্রেশ তরতাজা খাবারগুলো আপনারা এখানে খেতে পারবেন ফ্রিতে, একদম কোনো টাকা পয়সা লাগবে না। এমনকি একবারে 5 স্টার হোটেলে যেভাবে খাবার সার্ভ করা হয় ঠিক সেম একই প্রসেসে আপনারা এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসলে আপনারা সেই খাবারগুলো খেতে পারবেন। আমরা চলে আসছি আজকে এই স্কাই লাউঞ্জে। একজনের কার্ড দিয়ে দুজন খেতে পারবেন এখানে, ফুল পেট, যত খুশি তত খেতে পারবেন এখানে। এখানে কোনো খাবারের লিমিট নেই যে এই একবার নিলে আপনি আর দ্বিতীয়বার নিতে পারবেন না, যত খুশি তত খেতে পারবেন। খাবারগুলো অনেক টেস্ট এখানকার। এই সবগুলাই আমরা কম কম করে নিয়ে টেস্ট করতেছি একের পর এক, দেখা যাক। আর অনেকে জানে না যে এই স্কাই লাউঞ্জে এখানে ইবিএল এর কার্ড থাকলে আপনারা ফ্রিতে এই বুফে খাবার খেতে পারবেন। তো এই খাবার আপনারা সাধারণত আপনারা বাইরে যদি খেতে চান তাহলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে আপনার এই 5 স্টার হোটেলে খেতে গেলে এই খাবার, এই বুফে খাবারগুলা। আমরা হালকা হালকা নিয়ে খাবারগুলো টেস্ট করতেছি। আমরা দুজন আজকে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্কাই লাউঞ্জে খাবার খেলাম।
খাবার নিয়ে আসেন।
তো আপনারা যাদের ইবিএল এর কার্ড আছে তারা এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে এই স্কাই লাউঞ্জে খাবার খেতে পারবেন। তো এয়ারপোর্টের সকল ইমিগ্রেশন কাজ শেষ করে আমরা দেন সরাসরি এখানে চলে আসছি খাবার খাওয়ার জন্য।